তেরো হাজার টাকারও কম বাজেটের মধ্যে টিল্ট সুইভেল পাইভট এবং হাইট অ্যাডজাস্টেবল ফিচার নিয়ে বাজারে ইতিমধ্যেই চলে এসেছে পিসি পাওয়ার ব্র্যান্ডের P C M twenty two F R X বাইশ ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি। যেহেতু এই সেম বাজেট সেগমেন্টের মধ্যে এর আগে কোনো মনিটর ব্র্যান্ড এরকম ফিচার অফার করে নাই, কাজেই সাধারণ জনগণের একটা আলাদা ইন্টারেস্ট থাকবে এই মনিটরটার প্রতি। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, মনিটরটার মধ্যে কি শুধুই ফ্লেক্সিবিলিটি নাকি কোয়ালিটিও আছে? এ ধরনের প্রশ্নগুলোর উত্তর আমরা এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, কাজেই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। Hello baby, I miss you. তো আমাদের আনবক্সিং কমপ্লিট হয়ে গেছে। আমরা এই মনিটরের প্যাকেটের মধ্যে থেকে যা যা পেয়েছি, প্যাকেজিং এর স্টাইলটা আমার কাছে খুব ইউনিক লেগেছে। প্রাথমিক অবস্থায় এই একটা স্ট্যান্ড ছাড়া আমি আর কিছুই দেখতেছিলাম না। পরে দেখলাম যে ককশিটের সাইডে আপনার এই সেকেন্ড স্ট্যান্ড প্লাস এই কম্পোনেন্টগুলো দেওয়া আছে। কি কি পেয়েছি আপনাদের একটু দেখাই। আমরা প্রথমেই যে কম্পোনেন্টটি পেয়েছি সেটা হচ্ছে মনিটরের এই হাইট অ্যাডজাস্টেবল স্ট্যান্ডটা। তারপরে পেয়েছি আমরা স্ট্যান্ডের দ্বিতীয় পার্ট, এরপরে এইচডিএমআই কেবল, একটি অ্যাডাপ্টার এবং কিছু স্ক্রু এবং ইউজার ম্যানুয়াল পেয়েছি। সাথে এই যে আমাদের এই মনিটরটা, এটা হলো মনিটর, দেখতে পাচ্ছেন। যখন আনরিলিজড অবস্থায় এর রিভিউটা হয়েছিল তখন এখানে কোনো লোগো ছিল না। এখন এর এখানে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা লোগো অ্যাড হয়েছে। আমার মতে এই লোগোটা একটু মিনিমাল ভাবে পিসি পাওয়ার যদি ডিজাইন করতো সেক্ষেত্রে মনিটরটি দেখতে আরো সুন্দর লাগতো। ওই স্ট্যান্ডার্ড যে লোগো আছে ওই লোগোটাই খাটিয়ে দিয়েছে এখানে। পিছনে ওই সেম টু সেম ওই রকম ভাবেই একই রকম ভাবে লোগো দেওয়া আছে। তো আমরা এটার অ্যাসেম্বলি প্রসেসটা কমপ্লিট করে ফেলি। অ্যাসেম্বলির জন্য বেশি কিছু লাগবে না, আপনার জাস্ট একটা স্ক্রু ড্রাইভার হলে পারেই হবে। এখানে চারটা স্ক্রু দেওয়া আছে, যেটা দিয়ে আমরা সরি পাঁচটা স্ক্রু দেওয়া আছে, একটা এক্সট্রা দেওয়া আছে হয়তো। তো আমরা এটা ছিঁড়ে নেই। স্ট্যান্ডের এই পার্টটা এখানে লাগাই দিতে হবে, ফিচার আছে এটাতে। তো আমাদের প্রথম পার্ট লাগানো শেষ, এখন আমরা এই দ্বিতীয় পার্ট লাগাবো। দ্বিতীয় পার্ট লাগানোর জন্য এখানে একটা লিভার সিস্টেম দেওয়া আছে, এটা জাস্ট ঘুরায় ঘুরায় লাগাই দিতে হবে। দুইটা খাঁচ আছে, এই খাঁচে খাঁচে বসায় দেন লাগাই দিতে হবে। ঠিকভাবে বসে যাওয়ার পরে আপনারা এই স্ক্রুটা ঘুরায় দিলে পরেই অ্যাসেম্বলি প্রসেসটা শেষ হয়ে যাবে। হালকা একটু টাইট দিবেন। আমাদের অ্যাসেম্বলি প্রসেসটা শেষ। তো এই হচ্ছে পিসি পাওয়ারের P C M twenty two F R X মনিটরটি।
কমপ্লিট হাইট অ্যাডজাস্টেবল, আপনার নাইনটি ডিগ্রি রোটেটও করা যায়। খুবই সুন্দর এই ফিচারটি, আসলে এই বাজেটের সেগমেন্টের মধ্যে কোনো মনিটরই অফার করে না। তো আমাদের মনিটরটি আনবক্স করা এবং অ্যাসেম্বল করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এই মনিটরটি। এই মনিটরটিতে প্যানেল হিসেবে ব্যবহার করা হয়েছে টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চির ফুল এইচডি আইপিএস হান্ড্রেড হার্টসের একটি panel, display ratio sixteen by nine, যেটা ডিফল্ট রেশিও হয়ে থাকে। মনিটরটির ডিফল্ট ব্রাইটনেস দুইশো পঞ্চাশ নিটস এবং ম্যাক্স ব্রাইটনেস তিনশো নিটস উল্লেখ করা আছে এবং এই মনিটরটির রেসপন্স রেট ফাইভ মিলি সেকেন্ড উল্লেখ করা আছে। এছাড়া প্যানেল রিলেটেড ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো স্ক্রিনে দেওয়া থাকলেও আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। প্যানেলটা বাজেট অনুযায়ী একদম মানানসই কালার প্রডিউস করছে, ব্রাইটনেসটাও ঠিকঠাক, দাম অনুযায়ী ওভারঅল কালার অ্যাকুরেসিও অ্যাকসেপ্টেবল। অনেক কম ডেল্টা ই ভ্যালু থাকায় ধরে নেওয়া যায় যে অনেক ভালো প্যানেল ব্যবহার করা হয়েছে মনিটরটিতে। মনিটরটির লুক যদিও মেটালিক, কিন্তু বিল্ড কোয়ালিটি পুরোটাই প্লাস্টিকের। মিনিমাল ডিজাইন থাকায় দেখে কেউ বুঝতেই পারবে না যে মনিটরটির দাম এত কম। এছাড়া টিল্ট সুইভেল পাইভট এবং হাইট অ্যাডজাস্টেবল ফিচার থাকায় সেকেন্ডারি মনিটর হিসেবে ব্যবহার করা অনেক সুবিধাজনক হবে। স্ট্যান্ডটা প্লাস্টিকের হওয়ায় নাইনটি ডিগ্রি রোটেট করলে মনের মধ্যে একটা খুঁতখুতি কাজ করে যে হয়তো পড়ে যাবে, কিন্তু এটার ওয়েট ব্যালেন্স মোটামুটি ভালোই আছে, পড়ার সম্ভাবনা ততটা নেই। কিন্তু স্ট্যান্ডটা যদি মেটালের হতো সেক্ষেত্রে মনের মধ্যে এই খুঁতখুতিটা আর থাকতো না। কানেক্টিভিটি হিসেবে মনিটরটিতে ব্যবহার করা হয়েছে একটি এইচডিএমআই ওয়ান পয়েন্ট ফোর এবং একটি ফিফটিন ওয়াটের টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্ট দিয়ে চার্জ প্লাস ডিসপ্লে আউটপুট দুইটাই করা যাবে। এক্সট্রা ফিচারের মধ্যে রয়েছে টু ওয়াট স্পিকার, যেটা খুব একটা লাউড না, জাস্ট কাজ চালানোর মতন। যাই হোক, এটাও এই মনিটরটির একটি আকর্ষণীয় বিষয়। মনিটরটি চালু অবস্থায় ম্যাক্স পাওয়ার কনজাম করে ফর্টি ওয়ান ওয়াট এবং স্লিপ মোডে power consumption zero point five watt. আমার মনে হয় এই বাজেটের মধ্যে one of the best twenty two inch monitor এটা। গেমিং বলেন, প্রোডাক্টিভিটি বলেন, সব দিকই কাভার করতে পারবে এই মনিটরটা। এই মনিটরটির মোবিলিটি এবং ফ্লেক্সিবিলিটির কথা বিবেচনা করলে এই মনিটরটি কেনার সিদ্ধান্ত অনেকটা সহজ হয়ে যায়। এই মনিটরটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে এই স্ক্রিনে এই যে এই পাশে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনার বাসা যদি শাহজাদপুরের আশেপাশে হয় সেক্ষেত্রে সরাসরি আমাদের শপে এসেও মনিটরটি কালেক্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী আপডেটসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।